গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কত থাকা দরকার আপনি যদি জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কত থাকা দরকার, বলছেন ডক্টর ফারজানা শারমিন শুভ্রা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমি twenty one week six days pregnancy, B P D fifty three millimeter, F L thirty six millimeter, A C one sixty five millimeter, F W four forty forty seven gram, placenta posterior in position and away from os. Report কি নর্মাল?
হ্যাঁ, ওনার রিপোর্ট আসলে নর্মাল
পার্সেন্টেজ হিমোগ্লোবিন percentage eight
এবং ওনার হিমোগ্লোবিনটা eight point five. হ্যাঁ, এবং উনি বোধহয় আয়রনের ইনজেকশন দিচ্ছেন।
ইনজেকশন দিয়েছে তিনটা, কি কোনো প্রবলেম হবে কিনা?
উম, আচ্ছা আচ্ছা দর্শক, যেটা আপনার যেটা টোয়েন্টি ওয়ান উইকস অনুযায়ী বাচ্চা যেরকম গ্রোথ হওয়া উচিত সেটা ঠিকই আছে, প্লাসেন্টাও ঠিক আছে, সেটা নিয়ে কোনোই প্রবলেম নাই। তো একটাই সমস্যা যে আপনার হিমোগ্লোবিনটা আট দশমিক পাঁচ। আমরা সাধারণত বলে থাকি হিমোগ্লোবিনটা প্রেগনেন্সিতে টেন, অ্যারাউন্ড টেন এরকম যদি থাকে তাহলে এই মিড ট্রাইমেস্টারে সেটা ভালো। যেহেতু আপনার আট আট এবং আট মানে এইট পয়েন্ট ফাইভ, সুতরাং এই কারণে আপনাকে ইনজেকশনটা দিয়েছি। এটা আয়রনের ইনজেকশন, যেটা দিলে আয়রনের লেভেলটা বাড়বে। বাট এর সাথে সাথে আপনাকে যেটা করতে হবে, আয়রন খাবার যেগুলো খেলে রক্তের হিমোগ্লোবিন বাড়ে সে ধরনের খাবারগুলোকে আপনাকে খেতে হবে। যেমন কলিজা, কচু শাক, কাঁচা কলা, কবুতরের মাংস, মুরগি, এগুলো আপনি খেতে পারেন। ফলের মধ্যে আনার, এগুলো খেতে পারেন, যেটাতে আপনার রক্তের হিমোগ্লোবিন বাড়বে। এবং ফেরিসেন যে ইনজেকশনটা দিয়েছে, তিনটা দিয়েছে, এটা নিতে কোনো প্রবলেম হওয়ার কথা না। তবে ইনজেকশন দেওয়ার আগে অবশ্যই আপনাকে টেস্ট ডোজ দিয়ে দেখা হয়ে তাকে যারা দিবেন যে আপনার কোনো অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে কিনা, ওইটাই হলো কথা। ওটা যদি কোনো সমস্যা না হয় থাকে আপনার ইনজেকশন দিতে কোনো প্রবলেম।